গালি দিবেন না, কটু কথা বলবেন না, কারণ পৃথিবীতে স্ত্রী হলো সেই শান্তি, সেই ভালোবাসা যার বিকল্প আল্লাহ আর কিচ্ছু দেয়নি। কোটি টাকার মালিক হলেও আপনি শান্তি পাবেন না স্ত্রী ছাড়া। উন্নত মানের ঘর, দামি চাদর দিয়ে বিছানা বিছালেও তৃপ্তি পাবেন না, শান্তি পাবেন না স্ত্রী ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের নাইমা আপু, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে অতি সাধারণ একটা রান্না নিয়ে। রান্নাটা আসলে মূল কথা নয়, মূল কথা হচ্ছে আপনাদের সাথে কথা বলা। আসলে আপনাদের সাথে আমার এতটাই ভালোবাসা বেড়ে গেছে, বন্ধুত্ব বেড়ে গেছে যে আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার না করলে আমার মোটেও ভালো লাগে না। আজকে আমার মনে হয়েছে আমি কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর সেই রান্নাটা আমার ভাই বোনদের সাথে শেয়ার করব। তো শুরু করে দিয়েছি কিন্তু আজকের রান্না। আর আজকের রান্নাটায় যে মশলা দিয়েছি এটা কিন্তু শিলপাটায় বাটা একটা মশলা। আসলে রান্নার স্বাদ নির্ভর করে কিন্তু মশলার উপরেও, মশলার উপর নির্ভর করে স্বাদ ও রান্নার গুণমান। রান্না কিন্তু এক ধরনের আর্ট বলতে পারেন, না হলে এক একজনের রান্নায় এক এক রকমের স্বাদ কখনোই কিন্তু হতো না। আমরা একই খাবার খেয়ে থাকি, এক একজনের হাতে এক এক রকম স্বাদ আসে। আসলে কি জানেন, যে যত প্রকারের আপনার বর্তমান যুগের ধারণা ধরে রান্নাবান্না করা হয়, মনে করেন সবাই আগে কিন্তু আমার মায়েরা, কাকিমায়েরা সবাই কিন্তু পাটা শিলপাটায় বেটে মশলা দিয়ে রান্না করত মাটির চুলাতে। খাবারের স্বাদগুলো কিন্তু অসাধারণ, অতুলনীয়। কিন্তু বর্তমান দেখেন আমরা যে মশলাগুলো করি এগুলো ব্লেন্ড করি ইলেকট্রনিকের মাধ্যমে। আবার যে রান্নাটা করতেছি গ্যাসের চুলায় রান্না করতেছি, খাবারের কিন্তু অত পরিমাণে স্বাদ আসে না। কিন্তু তারপরেও কি করার বলেন তো, যুগের সাথে তাল মিলিয়ে তারতম্যের সাথে পরিস্থিতির কারণে আসলে সময়টাই হয়ে গেছে এরকম, কিছু করার নেই। কিন্তু তবে আমি আজকে আমার নানিকে বলেছিলাম যে নানি আমাকে মশলা তুমি পাটাতে করে দিবে, যেটা বেটে আমি ওই মশলাটা দিয়ে যেন মাছটা রান্না করতে পারি। দেখেন আমি কিন্তু চার পিস মাছ নিয়ে নিয়েছি আর কাঁচা কলা নিয়েছিলাম দুইটা, যেটাতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। তো রান্না তো সবাই করে, সাধারণ রান্না, সেম প্রসেসে আমিও কিন্তু রান্নাটা করে নিয়েছি। এখন দেখেন শেষ পর্যায়ে আমি কিন্তু কিছুটা টেলে রাখা জিরার গুঁড়ো সেটা দিয়ে দিয়েছি। এখন একটু জাল হলে এটা কিন্তু আমি লাবিয়ে নেব। ওই যে বললাম, রান্না তো সবাই করতে পারে, এক একজনের প্রসেসিং এক এক রকম, এক একজনের হাতের রান্না এক এক রকম। তো আমার পাটায় বাটা মশলা দিয়ে আজকে কিন্তু আমি রান্নাটা পুরোপুরি সেরে ফেলেছি। আর নেক্সট এখন রান্না করব আমি চাল কুমড়া ভাজি। এটা চাল কুমড়ো ভাজি আসলে দুই টাইপের করা যায়, একটা হচ্ছে একদম ছোট ছোট করে কেটে, আর একটা হচ্ছে বড় বড়। তো ছোট ছোট কাটা ওটা আমি কাটতে পারি না, মানে পারি না বললে ভুল, মানে বেশি পরিমাণে হয়, যেমন করার মানে ছোট ছোট ওরকম হয় না, ওর থেকে একটু মোটা হয়। তো ভাবলাম এইভাবে করব। আর এইভাবে ভাজিটা আমার কাছে কেন যেন বেশি ভালো লাগে। এভাবে মোটা মোটা করে কেটে লবণ হলুদ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে এটাকে উঠিয়ে নিতে হবে। আসলে অনেকেই আমি দেখেছি এটা করে কি লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেয়। আসলে ওটাতে হয় কি চাল কুমড়াটা সফট হয় না, শক্ত শক্ত একটা বিষয় ওর মধ্যে থেকে যায়, মানে কেরম দাঁতের তলে দিলে কেমন যেন একটা শক্ত শক্ত ভাব। বাট এভাবে যদি ভাজি করা হয় একদম সফট হয়ে যায়। দেখছেন কত সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু শেষ না আমার রান্নাটা, আরও একটু কিন্তু বাদ আছে। এখন এগুলো উঠাই নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর মরিচ। আর এই পেঁয়াজ আর মরিচটা লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন ব্রাউন কালার হয়ে যাবে এর মধ্যে কিন্তু ওই ভেজে রাখা যে চাল কুমড়া এটা এসে দিয়ে সুন্দর করে নাড়ানাড়ি করে নিতে হবে, যতক্ষণ এর মধ্যে দিয়ে যে রসটা থাকে ওটা না শুকোয়। তো যাই হোক, গল্প করতে করতে আমার রান্না কিন্তু শেষ হয়ে গেল। আজকের রান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।